মানে যে দ্বিতীয় স্বাধীনতা শব্দটা এটা এখন নতুন করে একটা ডিবেট ফ্রিগার করছে আমরা দেখছি এবং বিশেষ করে গত স্বাধীনতা দিবসে বিএনপির একজন সদস্য শুধু স্থায়ী কমিটির সদস্য বললেও কম বলা হয় তিনি খুবই প্রভাবশালী নেতা যারা বীরজা আব্বাস এই দ্বিতীয় স্বাধীনতা সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছেন ফলে আবার ডিবেইটটা মাথা চড়া দিয়েছে আমরা জুলাই অভ্যুত্থান জুলাই পতন এবং পালিয়ে যাওয়াকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দেখতে পারি কিনা বা দ্বিতীয় স্বাধীনতা বলতে আমরা আসলে কি বুঝি সেটা একটু বলা দরকার যেন এটা আব্বাস যা বলেছেন সেটা আগে পড়ি তারপর আমি আমার ঠিক আসলে বিভিন্ন জায়গায় মানে নানান ভাবে বলা হয়েছে কথাগুলো ইনফ্যাক্ট গত 16 ডিসেম্বর আমি একটা কলাম লিখেছিলাম প্রথম আলোতে এই অভ্যুত্থানকে মাথায় রেখে সেখানেও কিছু কথা বলেছি কিন্তু আমার মনে হয় আলাদাভাবে কিছু আমার অন্তত টেকটা জানিয়ে রাখা দরকার জনাব আব্বাস বলছেন জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে স্বৈরাচারকে তাড়িয়ে স্বাধীনতার স্বাদ পেয়েছি অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই যারা বলেন তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চান একাত্তরের স্বাধীনতায় তাদের কোনো ভূমিকা ছিল না সুতরাং করতে চান আমি বলবো তারা যেন বিরত এই স্বাধীনতা দিবসকে গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে এই আমাদের স্বাধীনতা দিবসকে খাটো করার চেষ্টা নিয়ে কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই আমি দুটোই ইস্যুতেই একটু অ্যাড্রেস করতে চাই এবং খুবই গুরুত্বপূর্ণভাবে তিনি আসলে আমাদের সামনে এনেছেন কারা খাটো করতে চায় প্রাথমিকভাবে যদি বলে আমরা কি শেখ হাসিনার সময় পরাধীন ছিলাম মানে পরাধীনতা মানে কি কোনো বাইরের কেউ এসে পরাধীন করবে আমরা উনিশশো সালে যখন স্বাধীন হই তখনও কি আমরা পরাধীন ছিলাম ছিলাম না তো আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ ছিলাম পাকিস্তান যে স্বাধীন সার্বভৌম দেশটা আমাদের এই ভূমিতে ইতিহাসে প্রথমবারের মতো আমরা একটা রিপাবলিক পেয়েছিলাম আমরা নাগরিক হয়ে উঠেছিলাম এবং আমরা প্রথমবারের প্রথমবারের নাগরিক হয়েছে এর আগে মতো আমরা কখনো নাগরিক ছিলাম না কখনো কলোনিতে ছিলাম তার আগে রাজার অধীনে প্রজা ছিলাম সব আমরা তো স্বাধীন ছিলাম তারপরও আমরা একাত্তরের স্বাধীনতার কথা বলি বলি কারণ আমরা মনে করি পূর্ব পাকিস্তানকে তার যতটুকু অধিকার ছিল সেটা থেকে বঞ্চিত করেছিল পশ্চিম পাকিস্তানিরা এবং এক এক ধরনের ধরনের উপনিবেশ তৈরি করা হয়েছিল এটা কতটুকু কি হয়েছে সেই ঢুকছে না দ্যাট ওয়াজ দা লিস্ট আমরা শেখ হাসিনার সময় আসলে কি হয়েছে তাহলে একটা দেশ তার নিজের লোকজন কোনো ইনভেইডাররা এসে ইনভেড না করলেও পরাধীন হয়ে উঠতে পারে পাকিস্তানের ক্ষেত্রে তাও আমরা দুটো ভাগ করতে পেরেছি একদিকে পূর্ব পাকিস্তান একদিকে পশ্চিম পাকিস্তানি ওদের ক্ষমতা যে আছে এখানে কি হয়েছিল এখানে দুটো ব্যাপার হয়েছিল বলে আমি মনে করি বাংলাদেশ কার্যত আসলে আওয়ামী লীগের উপনিবেশে পরিণত হয়েছিল এটা ট্রু আমি বিশ্বাস করি মানে উপনিবেশের ধর্মটা কি যেমন ধরি ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশে আসলো আর এর আগে এর আগে যে মুঘলরা আসলো তাদের মধ্যে পার্থক্য কি মুঘলরা আসলো তারা এখানে ইনভাইট করেছে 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 তারা এখানে যুদ্ধ দখল কিন্তু এই পুরো সে তার দেশ বানিয়ে ফেলেছে এখানে সে থেকেছে এখানে জীবনযাপন করেছে এখানে তার যাবতীয় সবকিছু করেছে সব কিছু করেছে করে সে তার জীবনযাপন করেছে এটাকে তার দেশ বানিয়ে ফেলেছে আর ব্রিটিশরা কি করত ব্রিটিশরা এসছে দখল করেছে এখানকার সম্পদ সে তার দেশে মানে এটাকে সে তার দেশ বানায়নি এটাকে সে উপনিবেশ বা কলোনি বানিয়েছে এখানকার সম্পদ আহরণ করে তার রাষ্ট্র পরিপুষ্ট হয়েছে সুতরাং এই দেশে কি হলো না হলো তাতে তার কিছু মাথা ব্যথা ছিল না অমর্ত্য সেন গবেষণা করে দেখিয়েছিলেন এই অঞ্চল ওই সময় পৃথিবীর সবচেয়ে বেশি জিডিপি গ্রোথের অঞ্চলগুলোর একটা ছিল কিন্তু পুরো এন্টায়ার ব্রিটিশ কলোনাইজেশনের সময় এখানে কিছুই হয়নি কার্য বরং ছিল অনেক ক্ষেত্রে আমাদের জিডিপি কমে গিয়েছিল দিস ইজ ডিফারেন্স তাহলে আর দেশ বানানোর মধ্যে মানে আওয়ামী লীগ ডাকাত সন্দেহ নেই কিন্তু সে যদি এটাকে দেশ মনে করতো সে তার সম্পদ এই দেশে রাখতো চুরি করে বা ডাকাতি করে সম্পদটা রাখতো এবং অর্থনীতির বেসিক আমরা যারা জানি এটা ভালো অর্থনীতি এটা খারাপ অর্থনীতি কোনো সন্দেহ নেই কিন্তু কি এই টাকা পাচার করে দিতে থাকলো আমি মানে বিরাট বিরাট অলিগারদের টাকা পাচারের কথা বলছি না আওয়ামী সময় বেনিফিশিয়ারি নেতা মানে আওয়ামী লোকজন আহ প্রশাসন পুলিশের লোকজন প্রত্যেকে এই টাকা বিভিন্ন দেশে পাচার করেছেন বেগম পাড়া হয়েছে কেন মালয়েশিয়াতে পাচার করেছেন দুবাইতে পাচার করেছেন সম্পত্তি কিনেছেন সো এই দেশটাকে তারা উপনিবেশ বানিয়ে টাকা পাচার করে নিয়ে গেছেন পরিপুষ্ট হয়েছেন তারা আলাদা জীবন যাপন করেছেন এই দেশ তাদের দেশ ছিল না চোর ডাকাতেরও নিজের দেশ মনে করার ব্যাপার আছে চোর ডাকাত হলেও তারা অনেকেই নিজকে দেশ মনে করে তারা তা মনে করে তারা টাকা পাচার করে নিয়ে গেছেন তাহলে যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগের শেষ সময় আমি প্রায় বলি যে আওয়ামী লীগ আসলে পাওয়ারে ছিল না মাফিয়া বা ক্রিমিনাল নেক্সটাস পাওয়ারে ছিল যার বিভিন্ন রকম অংশ ছিল পলিটিক্যাল লোকজন ছিল বিরোখাসীর লোকজন ছিল মিলিটারি সিভিল বোথ পুলিশ ছিল এবং অলিগার্স ব্যবসায়ীরা ছিল তারা বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করেছিল সুতরাং ওই সময়টা আমরা স্বাধীন ছিলাম কিনা এই প্রশ্ন আসতেই পারে খুব লাওজিকলি আমি মনে করি না এবং ভবল আমরা যখন ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারি না আমরা নাগরিকই থাকি না আমাদেরকে প্রজায় আমি প্রায় বলে প্রজাও না কৃত দাসে পরিণত করা হয় আমরা কৃত দাসে পরিণত হয়েছিলাম নাম্বার টু এটা কম ইম্পর্ট্যান্ট না হয়তো আরো বেশি ইম্পর্টেন্ট একটা স্বাধীন সার্বভৌম দেশ বা একটা দেশ স্বাধীন সার্বভৌম কিনা বোঝা যাওয়ার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি আছে কিনা বা ইভেন আমাদের ডোমেস্টিক পলিসিতেও সরকার চাইলে সব কিছু করতে পারে কিনা এটা একটা সার্বভৌমত্বের লক্ষণ একটা দেশ ভূমি থাকলেই সার্বভৌম হয় না জন একটা দেশের তো চারটা কম্পোনেন্ট থাকে চারটা কম্পোনেন্টের হচ্ছে ভূমি থাকে সেটা একটা জনসংখ্যা থাকে জনগোষ্ঠী থাকে সেটার একটা সরকার থাকে সব কিছু থাকার পর পশ্চিমবঙ্গ মানে ওখানে ভূমি আছে ওখানে জনগোষ্ঠী আছে ওখানে সরকারও আছে কিন্তু পশ্চিমবঙ্গ স্বাধীন নয় কারণ সেটা সার্বভৌম নয় ঠিক একইভাবে আমাদের সার্বভৌমত্ব ছিল কিনা সেই প্রশ্ন আছে বাংলাদেশে কোনো ইন্ডিপেন্ডেন্ট কোন সার্বভৌম ফরেন পলিসি ছিল না ভারতের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ পলিসিও ভারত নির্ধারণ করত সুতরাং এক তো আওয়ামী দিয়ে কলোনাইজড হয়েছিলাম আমরা একইভাবে ভারতেরও ডিফ্যাক্টো কলোনিতে আমরা পরিণত হয়েছিলাম বা একটা ভেসাল স্টেটে পরিণত হয়েছিলাম আমরা অনেকে বলতাম যে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়েছে আমি প্রায় এটাকে কনটেস্ট করেছি অনেক আগে ব্লগে একটা ব্লগ লিখেছিলাম অঙ্গরাজ্য হওয়া আমরা যা হয়েছি তার চাইতে তুলনামূলকভাবে অনেক কম খারাপ আমরা ভারতের করদ্রাজ্য বা উপনিবেশে পরিণত হয়েছিলাম সো এই হচ্ছিল শেখ হাসিনার আমল সময়কাল ফলে সেখান থেকে যখন আমরা বেরিয়ে এসছি আমাদের মধ্যে একটা স্বাধীনতার অনুভূতি হওয়াটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি এবং এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলায় আমি অন্তত আপত্তি দেখি না এই আবেগটাকে আমি ধারণ করতে চাই এটাকে ছোট করার কিছু নেই এবং এই এই স্বাধীনতায় স্বাধীনতার যে লড়াই তাতে বিএনপিরও খুবই গুরুত্বপূর্ণ রোল আছে আমি শুধু জুলাই অগাস্টে তাদের এই মূল অভ্যুত্থানের কথা বলছি এর আগের এই লড়াইটা তো দীর্ঘ আমাদের স্বাধীনতা যুদ্ধ একাত্তর সালে হয়েছে কিন্তু থেকে আমাদের মুক্তির বা স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতার যে লড়াই সেটা শুরু হয়েছে যুদ্ধটা একাত্তর সালে হয়েছে ঠিক তেমনি শেখ হাসিনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করার মাধ্যমে এবং মারাত্মক হয়েছে নানা রকম মাসুল দিয়ে মূল্য দিয়ে তারা যে জায়গায় এসে পৌঁছেছে সেটার পেছনে বিরাট রোল তাদের আছে তো এই স্বাধীনতার ওপর ক্রেডিট তারাও ক্লেম করতে পারে শুড ডু দ্যাট কিন্তু চব্বিশ দিয়ে আমরা একাত্তর রিপ্লেস করব। এই আলাপ কেউ কেউ চেষ্টা করছেন রাইটলি তিনি বলছেন যাদের একাত্তরে রোল নেন একাত্তর রোল নেই তো বড় কথা না যাদের একাত্তরে লুকানোর মতো লজ্জা পাবার মতো রোল আছে যারা পাকিস্তানিদেরকে কোলাবরেট করেছে আমি জামায়াত প্রসঙ্গে এই কথা খোলাখুলি বলেছি তাত্ত্বিক যদি কেউ বলেন যে জামাত কোন ক্রিমিনাল অফেন্সে ইনভলভ ছিল না তারপরও একটা কথা তো খুব স্পষ্ট হতে পারে সেটা হচ্ছে জামায়াত যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল সেই ক্রিমিনাল অফেন্সগুলো তারা নীতিগতভাবে সমর্থন করেছে কারণ তারা বলছে পাকিস্তান এক থাকুক ভারতের সাহায্য নিয়ে পূর্ব পাকিস্তান স্বাধীন না হোক তারা চেয়েছে কিন্তু পঁচিশে পঁচিশে মার্চের পর যে বিভৎসতা পশ্চিম পাকিস্তান শুরু করেছে এরপর থেকে তো তাদের পাকিস্তানকে নীতিগতভাবে সমর্থন দেয়া একটা মারাত্মক ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি ফলে তারা চাইতেই পারেন চব্বিশে আমাদের সব আছে একাত্তরের দিকে ফিরে যাওয়ার এই রিপ্লেস করা যাবে না এটা ফর মির্জা আব্বাস বলছে কিন্তু মির্জা আব্বাস এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই বলে উনি আসলে চব্বিশের যে মানুষের মধ্যে যে আবেগ সেটা আঘাত করছে। একজন খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে তার এটা করা কোনোভাবেই ঠিক হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না আমি আমার যে কলামটার কথা বলছিলাম ডিসেম্বরে লিখেছিলাম সেটা হচ্ছে এই যে আমরা তো সাম্য মানব যে মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা লড়াই করেছিলাম আমরা যুদ্ধ করেছিলাম আমরা আমাদের প্রক্লেমেশন সেটা লিখেছি সত্যি যদি তাই হয়ে থাকে আমরা এই যে আমরা স্বাধীন হয়েছি কিন্তু আমাদের যে মুক্তির লড়াই মুক্তির সংগ্রাম সেটা ক্রমাগত চলবে প্রত্যেকটা ধাপে ধাপে যেখানে যেখানে বাধা এসছে সেখানে সেখানে চলবে এবং চব্বিশও আমি ইভেন নব্বইতে যাওয়া হয়েছে চব্বিশে যাওয়া হয়েছে এগুলো প্রত্যেকটাকে আমি আসলে আমাদের একাত্তরের যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের লড়াইয়ের কন্টিনিউশন বলে মনে করি আমরা ভবিষ্যতে আবারও ফাইট করতে পারি আবারও ফাইট করার প্রয়োজন হতে পারে যেখানে যেখানে ফাইট করব। আবারও সেটা আসলে ইজ এন এক্সটেন্ডেড পার্ট অফ আওয়ার লিবারেশন ওয়ার আমি তাই মনে করি সুতরাং এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতেই পারি